নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Life with Oli চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। শ্রাবণ মাসে প্রতি সোমবার আমি কিভাবে শিব পুজো করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে সমস্ত পুজোর সামগ্রীতে একটু গঙ্গার জল ছিটিয়ে নিয়ে পুজোয় বসি। এই যে আমার ভোলে বাবা, কোথায় আছে শিব ঠাকুর শুধু জল আর বেলপাতাতেই সন্তুষ্ট। তাই যে যেভাবে পারবেন সেভাবেই শিব পুজো করতে পারেন। শ্রাবণ মাস শিব ঠাকুরের প্রিয় মাস। প্রথমে আমি পঞ্চামৃত তৈরি করব। আপনারা আলাদা আলাদা পাঁচটি দ্রব্য দিয়েও শিবের অভিষেক করতে পারেন। আমি একসাথে পাঁচটি দ্রব্য মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি কিভাবে দেখুন। একটি ঘটের মধ্যে খানিকটা দুধ, তারপর এক চামচ মতো দই, একটু ঘি, একটু মধু এবং শর্করা। আমি এখানে মিছরি ব্যবহার করেছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। সিদ্ধিপাতা শিব ঠাকুরের প্রিয় একটি দ্রব্য। আপনাদের কাছে যদি সিদ্ধিপাতা থাকে তাহলে আপনারা এই পঞ্চামৃততে সিদ্ধিপাতাও যোগ করতে পারেন। এবার আমি আমার শিব ঠাকুরকে নামিয়ে আনলাম। এই পাথর বাটিতে আমি শিবের অভিষেক করব। শিবের অভিষেক করানোর সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করবেন। ওং ত্র্যম্বকম অজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যোমামৃতাৎ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যোমামৃতাৎ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যোমামৃতাৎ।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর আমি ভোলে বাবাকে পঞ্চামৃত খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি শুদ্ধ জল দিয়ে শিব ঠাকুরকে স্নান করাবো। আপনাদের কাছে গঙ্গার জল থাকলে গঙ্গার জল দিয়ে স্নান করাবেন, না হলে পরিষ্কার কলের জল দিয়েও স্নান করাতে পারেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। একটি পাত্রে কেশর চন্দন গুলে রেখেছি। একটা পাথর বাটিতে আমি কেশর চন্দন দিয়ে ওং লিখে নেব। এবারে একটি পরিষ্কার কাপড় দিয়ে আমি নন্দী মহারাজ, ত্রিশূল, সর্প ও ভোলে বাবাকে ভালোভাবে মুছিয়ে নেব।
এরপরে আমি ভোলে বাবাকে হলুদ চন্দন দিয়ে তিলক পরিয়ে দিলাম। এরপরে সর্প মহারাজকেও তিলক পরিয়ে দিলাম। আর নন্দী মহারাজকেও কেশর চন্দন দিয়ে তিলক পরিয়ে দিলাম। বেলপাতা, ত্রিশূল সবেতেই তিলক পরিয়ে দিলাম। এরপর আমি ভোলে বাবাকে ভোলে বাবার আসনে বসিয়ে দিলাম। এরপরে আমি আমার যে পেতলের শিব ঠাকুর আছে সেই ঠাকুরকেও আমি একটু শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আবারও একটা পাথরের বাটিতে আমি হলুদ চন্দন দিয়ে ওং চিহ্নটা লিখে নিলাম। এর ওপরে আমি শিব ঠাকুরকে বসিয়ে দেব। শিব ঠাকুরকেও একটা এরপর আমি শিব ঠাকুরের আকন্দ ফুলের মালা, খুবই প্রিয় একটি ফুল, তো আকন্দ ফুলের মালা আমি পরিয়ে দিলাম।
ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় মন্ত্রে পড়াবেন। এরপর আমি নাগচম্পা ফুল, শিব ঠাকুরের খুব প্রিয় একটি ফুল, সেই ফুল শিব ঠাকুরের মাথায় দিয়ে দিলাম। এরপর আমি এই শিব ঠাকুরকেও আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ, এই মন্ত্রেই পড়াবেন। এরপর ধুতরা ফুলও শিব ঠাকুরের খুব প্রিয় একটি ফুল, সেই ফুলও আমি শিব ঠাকুরকে অর্পণ করলাম। আর ধুতরা ফুলের যে কাঁটা হয় সেই কাঁটাটাও আমি দিয়ে দিলাম। বেলপাতা শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। আমি ভোলে বাবাকে তিনটি করে বেলপাতা অর্পণ করব। বেলপাতার মধ্যেও হলুদ চন্দন লাগিয়ে নিতে হবে। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। তিনবার বেলপাতা দিতে হবে। এরপরে নাগচম্পা ফুল শিব ঠাকুরের একটি অত্যন্ত প্রিয় ফুল। যে কোনো সাদা গন্ধ ছাড়া ফুল দিয়েই শিব পুজো করা যেতে পারে। আমি নাগচম্পা ফুল দিয়ে একটু জায়গাটা সাজিয়ে নিচ্ছি। এরপরে ফুল বেলপাতা দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। ওং নমঃ শিবায় এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। এরপর আমি প্রণাম করে নেব। নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্তানং গতিস্তং পরমেশ্বরম। এরপর শিব ঠাকুরের সাদা মিষ্টান্ন খুবই প্রিয়, ঠাকুরকে জল ও মিষ্টি প্রদান করলাম। আপনারা শ্রীফল মানে বেল সাথে যে কোনো পাঁচটি গোটা ফল দিতে পারেন। ওং নমঃ শিবায় ইদং সপকরণ নৈবেদ্যং শিবায় নিবেদয়ামি। এবারে পঞ্চপ্রদীপ ধূপ ও প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। আপনাদের কাছে কর্পূর থাকলে কর্পূরের আরতিও করতে পারেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।